মা, রাইতের না এগারোটা বাজে, তুমি তখন মাছ কুড়ো।
হুম। ও তো তো ভাই আনছে।
ও কিতা মাছ এটি? দেই মেলোছেন।
এটা যে বোম্বাই পুলিশ ইলিশ কয়।
পুলিশ, বোম্বাই পুলিশ।
এটি কি এটি এটি
লাবণী কিছু আতাইছ না, আতাইছ না।
এটা মিষ্টি কুমড়া শাক।
শীতের দিনের এই মাছ বাইজা গরম গরম ভাত দিয়ে খাইলে ও সেই স্বাদ।
হ্যাঁ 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 হ্যাঁ, মজা, সেই মজা।
কত স্বাদ কে।
বোম্বাই পুলিশ দে ভাত।
হ্যাঁ
হুম। আর বাইরে আমরা গরিব মানুষ, অনেকে রান্নাঘর দেখে অনেক কথা বলতে পারেন যে আমাদের ঘর তো আর এরকম কি লিগা। ভাই আমরা কেউর কাছে চাপা পিটাই না যে আমাকে এটা আছে, যা আছে আলহামদুলিল্লাহ শুক্রিয়া আদায় করি আল্লাহর কাছে। আর এই রান্নাঘরটা ভাইঙ্গা অতি শীঘ্রই মা মা উড়াইবে না।
হ্যাঁ, আল্লাহ দিলে দুই মাসের ভিতরে উঠাইলাম, আল্লাহ যদি বাঁচে।
হুম।
বাত নেই।
সবাই দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ যেন আমাদেরকে সফলতার
কি গো?
এই ভাত নিবার কইছি তোমার মাইয়া
মুখ দেখায়।
দিতি না?
দশ এর কি তাই মুচ্চা দিছি আবার।
আর এই কুমড়া শাক আমার অনেক পছন্দ, অনেক প্রিয় খাবার।
তত সুন্দর।
আর এই মাছ অনেক ভাল লাগে আমার কাছে। আজকে কি রাঁধছো গো মা?
আজকে মুরগি দিয়ে আলু দিয়ে কষাইছি, বুনা করছি, আর তেলাপি আস্তা তেলাপি মাছ দিয়া টমেটো বুনা করছি।
হ্যাঁ, আমরা গরিব হইলো আলহামদুলিল্লাহ সব ভালো চলাফেরা করি, কিন্তু ঘর একটু দেখতে পারেন।
আয় আয়।
এই যে ভাত, ওহন ভাত খেবো তো সবাই না?
হুম। ও গরম গরম তো রাখছি, ওই রাত্রে তো শীতের ভাত ঠান্ডা হয়ে যাব, এর লেগে পানি গরম করলাম।
ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন। আর আমার আম্মার জন্য দয়া করে সবাই ভিডিওটা একটু শেয়ার করবেন, একটু লাইক কমেন্ট করে যাবেন। আমার আম্মার যদি সবাই ভালোবাসা থাকেন আর আমরা গরিব হিসাবে যদি সবাই আমাদের পাশে থাকেন, তাহলে ইনশাল্লাহ আমাদেরকে সাপোর্ট করবেন। Tata, bye bye, good night.